অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় সিরিজের ফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে ব্যাটিং করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়লেও এদিন বিধ্বংসী ব্যাটিং করেছেন বাংলাদেশি ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশি ব্যাটাররা। ঠিক তখনই শত রানের কাছে গিয়ে অবশ্য আউটে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে রিজানকে। রিজান হোসেনের বিধ্বংসী ব্যাটিং অবশ্য এদিন দেখেছে পুরো ক্রিকেট বিশ্ব সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ টিমের বিপক্ষে। একাই অবশ্য পঁচানব্বই রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন রিজান হোসেন। তবে সেঞ্চুরির আক্ষেপটা নিয়ে এই দিন অবশ্য আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে রিজান হোসেনকে। কালাম সিদ্দিকী, রিজান হোসেন এছাড়াও আবদুল্লাহর ব্যাটিং তাণ্ডবে এই দিন সাউথ আফ্রিকান বোলারদের বিপক্ষে নির্ধারিত পঞ্চাশ ওভারে মাত্র পাঁচ উইকেট হারিয়ে দুইশত উনসত্তর রান করে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ব্যাটসম্যানরা। সাউথ আফ্রিকান বিপক্ষে অবশ্য বিশাল বড় একটা সংগ্রহ বাংলাদেশি ব্যাটারদের। ফাইনাল জয়ের জন্য এমন বিশাল বড় সংগ্রহ সাউথ আফ্রিকান কাছে হতে পারে হুমকির কারণ। তো বন্ধুরা, সাউথ আফ্রিকার কাছে অনূর্ধ্ব উনিশ টিম কি আজকের এই ম্যাচটা জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।